যারে চায় তার লগে দুঃখী থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে কও? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
জীবনে কাউকে পাওয়ার জন্য কখনোই কাঁদবে না, কারণ যার জন্য কাঁদবে সে কখনোই তোমার হবে না। যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না।
আমি কখনো কারো উপর রাগ করি না, শুধু বেশি কষ্ট পেলে কথা বলা বন্ধ করে দেই।
ভাগ্যে নেই তো কি হয়েছে, আমার এই মনে তুমি সারা জীবনই থাকবে।
সমাজ বলে পরিবারের পছন্দে বিয়ে করো, কোরআন বলে তুমি যাকে পছন্দ করো তুমি তাকেই বিয়ে করো।